পর্দা কাঁপাতে এবার আসছে বর্তমান সময়ের ভার্সেটাইল অভিনেতা মুশফিকুর ফারহান। তার upcoming web film Sultan. Bangla web entertainment আবারও বইছে ঝড়ের হাওয়া। এ কে পরাগের অসাধারণ পরিচালনায় এবং মুশফিকুর ফারহানের শক্তিশালী ও ব্লাস্টিং অভিনয়ে খুব শীঘ্রই পর্দায় আসতে যাচ্ছে বহুল আলোচিত নতুন web project Sultan. Action, emotion, প্রতিশোধ আর বাস্তবতার গল্প নিয়ে তৈরি এই প্রজেক্টটি ইতিমধ্যে দর্শকদের মাঝে ব্যাপক কৌতূহল তৈরি করেছে। মুশফিক আর ফারহানকে এখানে দেখা যাবে এক সম্পূর্ণ নতুন লুকে, যেটা আগে কখনো দেখেননি দর্শক। তার চরিত্রে রয়েছে রহস্য, শক্তি আর আগুন ঝরানো উপস্থিতি। পরিচালক এ কে পরাগ এবার গল্প ও উপস্থাপনায় রেখেছেন ভিন্নতা ও গভীর বার্তা। থ্রিল, টান টান উত্তেজনা আর শক্তিশালী ডায়লগে ভরপুর হতে যাচ্ছে সুলতান, যা নিঃসন্দেহে হতে পারে এই সময়ের অন্যতম আলোচিত ওয়েব প্রজেক্ট। দর্শকদের এখন একটাই প্রশ্ন, কবে মুক্তি পাচ্ছে সুলতান? এখনও আনুষ্ঠানিকভাবে ঘোষণা না হলেও খুব শীঘ্রই বড় কোনো প্ল্যাটফর্মে এটি মুক্তি পাবে বলে গুঞ্জন উঠেছে ইন্ডাস্ট্রিতে। এক কথায় সুলতান শুধু একটি নাম নয়, এটা হতে যাচ্ছে আগুন ঝরানো এক অভিজ্ঞতা। এই ছিল আজকের আপডেট। আপনি যদি মুশফিক আর ফারহানের একজন ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং নিউজটি শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।